আসসালামু আলাইকুম। আজকে একটা জনপ্রিয়তা গাড়ি নিয়ে এসেছি, Toyota Allion, 2011-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। গাড়িটা 25-26 কাগজ আপডেট পাবেন। সামনে থেকে দেখেন লাইটটা একবারে যা আছে অরিজিনাল, 39 সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন, এই পাশটাও সেম, রেড ওয়ান কালারের গাড়ি, ভিতরে বাইরে যা পাবেন অরিজিনাল। দেখেন বিস্কিট কালারের গাড়ি, আপনি একটা আফটার মার্কেট ইনস্টল করা আছে।
ওয়াও, সেই কালার কিন্তু ভাই, মনে রিকন্ডিশন মনে হচ্ছে।
দেখেন এই গাড়ি রিকন্ডিশনের মতো গাড়ি ফিলিং পাবেন, একবারে ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন ভাইয়া।
ওকে,
এই গাড়ি খুব কম পাওয়া যায় এরকম, খুব অসাধারণ অবস্থা গাড়িটা পাবেন। ভিতরে বাইরে যা আছে অরিজিনাল, রিংটাও দেখেন অসাধারণ, পিছনে ব্যাকডালাটাও দেখেন অসাধারণ আছে। তেলের গাড়ি ভাইয়া।
হ্যাঁ,
পিছনে নাম্বার প্লেটটা দেখেন 39 45 65। গাড়িটা দেখেন সামনে পিছে যা আছে অরিজিনাল অবস্থা আছে। এই পাশে দেখেন বাস যা আছে সব গাড়ির সাথে ওইভাবে পাবেন, টানা বডি।
টানা বডি। ওকে,
আপনি ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন ভাইয়া। দেখেন আপনি যা আছে তেলের গাড়ি আপনি এইভাবে পাবেন। দেখেন ভিতরে একটা পুশ স্টার্টের গাড়ি, বিস্কিট কালারের গাড়ি, ভিতরে বাইরে যা আছে অরিজিনাল অবস্থা আছে। আপনি পিছনে ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি আমি ভাইয়া, দেখেন পিছনে ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি, ভিতরে বাইরে দেখেন একবার অসাধারণ। এরকম গাড়ি খুব কম পাই আমরা, পার্সোনাল ইউজের গাড়ি। দেখেন ভিতরে বাইরে দেখেন যা আছে অরিজিনালি অবস্থা আছে, Original colour.
Original colour. ওকে, সামনে ইঞ্জিনের অবস্থান কেমন ভাইয়া?
সামনে ইঞ্জিন অবস্থা দেখা দিচ্ছি ভাই, আসেন আপনি। বাস কল দেখেন একবার অসাধারণ গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন ভিতরে বাইরে বিবিটিআর ইঞ্জিনে, আপনি একবারে হান্ডি হইতে তারা ভিতরে কম্বলটা দেখেন এখনো পর্যন্ত একবার ফ্রেশ অবস্থা পাবেন।
ওয়াও,
হান্ডি বিবিটা ইঞ্জিন, 1500 সিসির গাড়ি, অসাধারণ গাড়ি।
বিবিটি ইঞ্জিন।
দেখেন ভিতরে বাইরে যা আছে অরিজিনাল অবস্থা আছে।
বনাটের অবস্থান কেমন?
বনাটা দেখেন এখনো অরিজিনাল হিটপ্রুফটা আছে, দেখেন এখনো জাপানি স্টিকার, বাস ক্রস যা আছে অরিজিনাল অবস্থা গাড়ির সাথে পাবেন।
ওকে ওকে।
এই গাড়িটি আমি 2011 মডেল, পুশে স্টার্ট, 15-তে রেজিস্ট্রেশন, 25-26 কাগজ আপডেট। এই গাড়িটা আমি আস্কিন প্রাইস চাচ্ছি 22,90,000 টাকা আস্কিন প্রাইস, অল্প কিছুটা বার্গেনিং রেখে আমি আল্লাহ রহমত আপনার কাছে দাম চাচ্ছি, আপনার অডিয়েন্সের কাছে আল্লাহ রহমত ইনশাল্লাহ যে আসবে এই গাড়ি নিয়ে জিতবেন এবং আমার জন্য দোয়া করবেন।
ওকে।
আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।